আজকে 4ঠা ডিসেম্বর, আমি যে মুহূর্তে ভিডিওটা করতে যাচ্ছি এই মুহূর্তে আরব আমিরাতে কতজন আক্রান্ত এখনও আসে নাই কোভিড-19-এ। তবে গতকাল 3রা ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতে প্রায় 1,32,380 জনের মাঝে কোভিড-19-এর টেস্ট করে 1317 জন কোভিড-19 আক্রান্ত রোগী পাওয়া গেছে। সবগুলো মিলিয়ে আরব আমিরাতে এ পর্যন্ত 1,72,751 জন কোভিড-19 আক্রান্ত রোগী পাওয়া গেছে। গতকাল চিকিৎসা সেবার মাধ্যমে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন 655 জন। সবগুলো মিলিয়ে আরব আমিরাতে এ পর্যন্ত 1,57,035 জন কোভিড-19 থেকে সুস্থ হয়েছেন এবং গতকাল 5 জন ইন্তেকাল করেছেন। সবগুলো মিলিয়ে আরব আমিরাতে এ পর্যন্ত 585 জন কোভিড-19 আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। সবচাইতে একটা দুঃখের সংবাদ হচ্ছে এই যে প্রায় 585 জন মানুষের মাঝে 40% বাংলাদেশি বলে খবর পাওয়া গেছে, যেটা করে প্রায় 235 থেকে 36 জন বাংলাদেশি ইন্তেকাল করছে কোভিড-19-এ সংযুক্ত আরব আমিরাতে। তাই প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা একটু সামাজিক দূরত্ব বজায় রাখবেন, কারণ আমরা খুবই সামাজিকভাবে চলাফেরা করি, একটু সামাজিক দূরত্ব বজায় রাখবেন, কোভিড-19-এর রুলসগুলো ফলো করবেন। বর্তমানে আরব আমিরাতে 15,131 জন মানুষ চিকিৎসাধীন অবস্থা আছে। আর কয়েকটা সংবাদ দিব, তার আগে বলে রাখি আমার ইউটিউব চ্যানেল যেটা আছে Mamur.Ullah, এটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, mamur.ullah। অথবা আমার যে পেজ আছে M+R Facebook page, এটা আপনার লাইকের অথবা ফলোয়ার হলে আপনারা আপডেটগুলো পাবেন। আরেকটা বিষয় হচ্ছে অনেকে জানতে চেয়েছিলেন যারা দেশে আটকা পড়ছেন তারা কীভাবে আসবেন। আলহামদুলিল্লাহ দেশে আটকা পড়ার প্রায় চলে আসছেন। আবুধাবি ছাড়া অন্যান্য স্টেট এগুলো রেড সিগন্যাল হলো প্রায় দুবাই বানাতি এয়ারলাইন্স অথবা এয়ার আরবিয়া দিয়ে আসতে পারছেন, কিন্তু আবুধাবি যারা গ্রিন সিগন্যাল ছাড়া আসা যাচ্ছে না। তখন রাষ্ট্রদূত বলছিলেন, আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশি মাননীয় রাষ্ট্রদূত বলছিলেন যারা দেশে আটকা পড়ছেন তাদের জন্য ওনারা ব্যবস্থা চেষ্টা করে যাবেন যাতে গ্রিন সিগন্যালের জন্য আর যারা আটকা পড়ছেন তাদেরকে কীভাবে আনা যায় সেজন্য দরখাস্ত আহ্বান করেছিলেন। যে সমস্ত কোম্পানিগুলো অ্যাক্টিভ আছে কিনা, তাদের নিয়োগকর্তা ঠিক আছে কিনা। দরখাস্ত অ্যাক্টিভ করার পর আমি একটা ভিডিও দিলাম রাষ্ট্রদূত বক্তব্যটা। কালকে আমি আবার রাষ্ট্রদূত মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি জানিয়েছেন প্রায় 700-র মতো আবেদন পেয়েছে, ওনারা এগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদনটা সাবমিট করেছেন। উনি কি বলছেন এই ভিডিওটা আপনারা বিস্তারিত দেখেন, তাহলে বুঝতে পারবেন।
যে যারা দেশে আটকা পড়ছে তাদের লিস্টে জমা দিলে একটু কতটুকু রেজাল্ট আছে কিনা সবাই জানতেছে।
আচ্ছা, আপনাদের এই করোনার সময় আমি আগেও বলছি, এখনো বলছি যে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে।
জি স্যার।
বিষয়গুলো আপনারা যারা প্রবাসে আছেন দেখছেন, এদেশের কাজের যে পদ্ধতি সেটি আপনারা জানেন। দেশে অনেক সিদ্ধান্ত দেখা যাচ্ছে যে আগামীকালকে থেকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, আজকে আমাদেরকে মিডিয়ার মাধ্যমে জানানো হচ্ছে।
জি স্যার।
আমরা অনেক জিনিস তথ্যাদি মিডিয়ার মাধ্যমে পাই, কখনোই কাউকে আগে ভাগে খুব সব জিনিসগুলো আমরা জানতেও পারি না।
জি স্যার।
তো আমাদের যে বিষয়টি ছিল, আপনাদের কাছে সেটি সুস্পষ্ট কিনা। বিষয়টি ছিল এরকমের, অনেক প্রবাসী বাংলাদেশি যাদের এমিরেটস আইডি কার্ড ভ্যালিড আছে, মানে এদেশের রেসিডেন্সি ভ্যালিড আছে, তাদের এখানে চাকরিও আছে, তাদের এখানে আসার কথা, কিন্তু তাদের যে গ্রিন সিগন্যাল যেটি হওয়ার কথা আইসিএ থেকে সেটি হচ্ছে না, তাদের ওখানে রেড সিগন্যাল আসতেছে। বিষয়টিতে আমরা বিভিন্ন জায়গা থেকে এ পর্যন্ত 400-র বেশি,
রিসেন্টলি আমার অনুরোধে দুইটা জমা হয়েছে আপনাদের বক্সে।
রাইট,
400-র বেশি আমরা বা 400-র মতো আমরা এদেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আমরা পাঠিয়ে দিয়েছি যে বিষয়টা এরকমের যে এই লোকগুলো যাদের রেসিডেন্সি ভ্যালিড আছে, এখন রেসিডেন্স পারমিট যেটি আপনার এমিরেটস আইডি কার্ড resident permit, সেটি ভ্যালিড আছে এবং এই লোকগুলো যেখানে চাকরি করতো তার যে এমপ্লয়ার তারা সার্টিফিকেশন দিচ্ছে, সে যদি আসে তাহলে তাকে আবার কর্মে পুনর্বহাল করা হবে।
আবেদন
শুধু এই রকমের 400 কেস, 400 আমরা এদেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়েছি এবং তাদেরকে বলছি যে বিষয়টি আপনারা অনুগ্রহ করে দেখতে পারেন। এটি আমরা করতে পারি, এটা তো জোর জবরদস্তি করার কোনো বিষয় না। আমরা সেটি পাঠিয়েছি এবং আমরা অপেক্ষা করছি যে কী ধরনের রেসপন্স সেখান থেকে আসে। কারণ এই জিনিসটি ধরেন দূতাবাসগুলো এখানে কাজ করে, বিদেশি দূতাবাসগুলো কাজ করে আন্তর্জাতিক আইনের মাধ্যমে। এটি একটি বাংলাদেশের সম্পত্তি, এটাকে বলে এক্সট্রা টেরিটোরিয়ালিটি।
স্থানীয় আইন, দেশের আইনের মাধ্যমে।
এদেশের আমি বলছি যেটা আন্তর্জাতিক আইন, সেই আইন অনুসারে কাজ করে। সেই আইন 1963 সালের একটি আইন, 1961 সালের একটি আইন, যেটি Vienna Convention on Diplomatic Relations. এখানে আমাদের কাজ করতে হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে দেশের, এবং বিদেশের যে সমস্ত দূতাবাসগুলো বাংলাদেশে আছে সেগুলো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কাজ করতে হয়। আমরা এদেশের এই পররাষ্ট্র মন্ত্রণালয় এই জিনিসগুলো দেখভাল করার জন্য একটা আলাদা ডিভিশন আছে, সেই ডিভিশনের সাথে আমরা পৌঁছে দিয়েছি। এটি হলো অবস্থা। এখন তারা সিদ্ধান্ত দিবে, তারা এটি এদের যে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয় যেটি আছে, Ministry of Human Resources and Emiratisation, সেখানে তারা পাঠাবে, সেখান থেকে হোম মিনিস্ট্রি যে আইসিএ আছে সেখানে পাঠাবে।
ইনশাল্লাহ
সুতরাং এটি ভাবার কারণে যে 10 দিন 15 দিন বা এক মাসের মধ্যে এটি হয়ে যাবে। জিনিসটি তাদের নজরে আনা হয়েছে। যদি তাদের সিস্টেমে কোনো রকমের কোথাও এটাকে ইন্টিগ্রেট করতে হয় তাহলে তো সেটি করবে। আর তাদের যদি অন্য রকমের কোনো পলিসি থাকে যে না এই মুহূর্তে তারা এত লোককে এদেশে দরকার নাই, তারা মনে করছে, কারণ এদেশের অর্থনৈতিক যে বর্তমান অবস্থা সে প্রেক্ষাপটে এত লোককে এই মুহূর্তে অ্যাবজর্ব করতে পারবে কিনা সেটাও দেখবে। যেমন আপনার বাড়িতে আপনি কি করেন, আপনার বাড়িতে আপনার সক্ষমতা অনুসারে বাইরের মেহমানদেরকে আপনি আসতে দেন নাকি?
দাওয়াত জি স্যার।
দাওয়াত দিলেন, আপনার সক্ষমতার বাইরে তো আপনি দাওয়াত দিতে পারবেন না, দিবেন নাকি?
না।
আপনার ঘরে যদি দুইজন থাকতে পারে, আপনারা চারজনের ফ্যামিলিতে আর দুইজনকে, আপনি তো আটজনকে নেবেন না। সুতরাং প্রত্যেকটা দেশ তার নিজের স্বার্থ আগে দেখবে, এটাই হলো নিয়ম। তারপরে প্রতিবেশী বন্ধুদের স্বার্থগুলো দেখবে। তো এক্স্যাক্টলি এখানেও তাই হয়েছে। আমাদের অনেক লোক তো চলে এসছে ইউএই থেকে ঢাকাতে আটকা পড়া, বাংলাদেশে আটকা পড়া লোকের সংখ্যা খুব বেশি না এখন।
এখন আর বেশি নাই,
বেশিরভাগই চলে এসেছে,
হ্যাঁ,
কমে আসছে,
90% চলে আসছে।
অধিকাংশ লোক চলে। আমি যখন এখানে এসেছি তখন থেকে আমি বলেছি যে এই জায়গাটা আমাদের আকাশপথ উন্মুক্ত করে দেওয়া হবে, যার জন্য কিন্তু যে কোনো দেশের আগে 14ই জুলাই থেকে সম্ভবত বাংলাদেশ বিমান এবং এমিরেটস এর মধ্যে যাতায়াত শুরু হয়েছে, এবং যার ফলে কিন্তু এখান থেকে যারা অনেকটা প্যানিক ছিল দেশে ফেরত যাওয়ার জন্য, তাদের যাওয়ার ডিমান্ডটাও কিন্তু তখন অনেকটা, তখন তারা দেখছে যে না, তারা চাইলেই যেতে পারে।
অনেক খাইছে।
যখন মানুষ এক চারদিক যখন দেখে আটকা হয়ে গেছে, তখন তার মধ্যে একটা ভীতি কাজ করে, প্যানিক হয়ে যায়।
হতাশা।
সেটার জন্যই জাস্ট thanks god, আল্লাহকে অশেষ রহমত যে জিনিসটি দুই পক্ষই আমাদের দুই দেশের আকাশপথ উন্মুক্ত করেছে, যার জন্য এখান থেকে যেতেও পারছে, ওদিক থেকে আসতেও পারছে। সুতরাং আমি খুব বেশি লোক এই মুহূর্তে বাংলাদেশে আটক আছে, তাহলে আমি অনেক অনেক চিঠি পেতাম। এটা যেটা ওপেন করাতে আমি দেখছি যে এখন পর্যন্ত ওই বললাম 400-র মতো আমরা পেয়েছি, আর কত হতে পারে
আর হয়তো 50 বা 100 4-5।
না, ধরে নিলাম যে 1000-এর মতো হবে। তবে এই জিনিসটাও তারা ঠিকঠাক হয়ে যাবে আমার ধারণা, যেহেতু আমরা বিষয়টা তাদের সাথে আলোচনা হয়েছে এবং আমরা চাচ্ছি না যার ভিসা ভ্যালিড হয়ে নাই এখন, সেটি হলো অন্য বিষয়, তাকে আবার ভিসা নিতে হবে, তাকে আসতে হবে। কিন্তু যাদের রেসিডেন্ট পারমিট ভ্যালিড আছে এবং যাদের এখানে লোকজন তার নিয়োগকর্তা নিতে চায়, সুতরাং সেক্ষেত্রে আমার মনে হয় না যে খুব বেশি বাধা হওয়া উচিত।
ভ্যালিড আছে।
তারপরে এদেশের যে তাদের যে পলিসি যেটি, সেটি তো আমাদেরকে মাথায় রাখতে হবে।
পলিসি।
সুতরাং প্রবাসে যখন থাকেন, এটি তো চাইলেই আপনার ইচ্ছা মতো যে সব কিছু হবে তা না।
জি না স্যার।
এদেশের তাদের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, অনেক চিন্তা চেতনা করেই কিন্তু এক একটা পলিসি, এক একটা বিধি তারা তখন জারি করে, সেই হিসাবে এই কাজটি হবে। তো আমার ধারণা যে নিশ্চয়ই এটা একটি সুফল পাওয়া যাবে, কারণ আমরা শুরু করেছি যেহেতু নতুন একটি আইডিয়া, সুতরাং দেখা যাক, আমরা বিভিন্নভাবে চেষ্টা করতে পারি।
ইনশাল্লাহ।
আমার কথা হলো যে আমাদের দূতাবাসের কাজ হলো চেষ্টা করা। আমরা 10টা চেষ্টা করলে যদি দুইটাও আমাদের জন্য কৃতকার্য হয়, তাহলে দুইটাই তো দেশের জন্য লাভবান, আপনাদের জন্য লাভবান।
তারপর আলহামদুলিল্লাহ
জি স্যার।
আমার কথা হলো সেটি। এখন 10টার মধ্যে 10টাই যে হবে এটা আমি কখনো প্রত্যাশা করি না।
জি না স্যার।
দুটো হলেও আমাদের জন্য, সেই দুটোই তো আমাদের জন্য লাভ।
Plus point.
তো সুতরাং আমরা এদেশের আইন কানুন মেনে চলবো এবং এদেশের সরকারকে সর্বরকম সহায়তা করেই কিন্তু আমাদেরকে আগাতে হবে, এটা মাথার মধ্যে রাখতে হবে। আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দ এখানে কাজ করবে না, কারণ আমার যদি ব্যক্তিগত পছন্দ অপছন্দ, তাহলে আমি এদেশে থাকছি কেন? আমার নিজের দেশে গিয়ে আমি আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দ মতো চলতে পারি, কিন্তু এখানে তো সেটি হবে না, হবে না, কিন্তু হবে না।
জি না।
আরেকটা বিষয় আপনারা জানতে চেয়েছিলেন, ওই যে ইয়ের মাঝে আরব আমিরাতের স্বাধীনতা দিবস উপলক্ষে দুবাই আর আবুধাবি ছাড়া সব জায়গায় গাড়ির ফাইনগুলো ডিসকাউন্ট দেওয়া হয়েছে 50%। আপনারা গাড়ির ফাইনগুলো আদায় করবেন। অনেক সময় মাস্কের ফাইন থাকলেও ওইটাও 50% ডিসকাউন্টের মধ্যে দিতে পারবেন, কিন্তু দুবাই আবুধাবি ছাড়া। আর একটা বিষয় হচ্ছে, যাদের মাস্কের ফাইন আছে, মাস্কের জন্য জরিমানা খেয়েছেন কোভিড-19-এর জন্য রুলস না মানার কারণে, এগুলো প্রতি মাসে 10 টাকা 10 টাকা আপনাকে জরিমানা এক্সট্রা কিন্তু গুনতে হবে। যেভাবে গাড়ির লাইসেন্স যদি আপনি না করেন সেম সেভাবে, তাহলে তাই আপনারা সবাই দিয়ে দিবেন। আর অনেকে জানতে চেয়েছিলেন এখনও ট্রান্সফার চালু আছে কি না। নভেম্বরের 30 তারিখ পর্যন্ত, 29 তারিখ 30 তারিখ পর্যন্ত চালু ছিল। এরপরে ডিসেম্বরের পরে এখনও কানুন আসে নাই। কানুন আসলে হয়তো আপনি জানবেন, আশা করি ইনশাল্লাহ তখন আপডেটগুলো দিয়ে দিব। আজকে এই পর্যন্ত। আর আপনারা কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিয়ে আমি একে অপরের উত্তর দিয়ে দিবেন। তাহলে যেগুলো অনেক সময় আমি কমেন্ট পড়ি, কেউ যদি একটু রং কমেন্টের উত্তর দিয়ে দেয়, আমি ওইটা আবার সংশোধন করে দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ সবার কমেন্টের উত্তর দেওয়া তো একার পক্ষে সম্ভব না, তাই সেজন্য একে অপরের উত্তরগুলো দিয়ে দিবেন। আর ফ্লাই দুবাই, এয়ার আরাবিয়া যেগুলো গ্রিন সিগন্যাল ছাড়া রেড সিগন্যাল আনবো বলতেছে, এগুলো এখনও ভুয়া, আমার কাছে এগুলো কোনো প্রমাণ নেই। আবুধাবি ভিসাধারী, তাই আবুধাবি আলানি যারা, তাই এখনও ফাঁদে পা দিবেন না, নাহলে সব শেষ হবে। আজকে এই পর্যন্ত। আগামীতে কোনো আপডেট থাকলে আপনাদের সামনে আসবো এই প্রত্যাশায়। Mohammad Rafiqullah, Jamuna news, Abu Dhabi.